শুরুতে একটা কাজ যখন শুরু করতে যাই, তখন সে কাজটা যদি পারফেক্ট না হয়, তাহলে সত্যিই ভালো লাগে না। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে কী কী কাজ করেছিলাম সেটাই থাকবে আজকের ফুল ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সকাল থেকে কি কি কাজগুলো করব আমি, সে কাজগুলো আমি গতকাল রাত থেকেই সব কিছু ভেবে রেখে দিই যে সকালবেলা উঠেই তাড়াহুড়ো করে এই কাজগুলো করে নিব। আর তাই দেরি না করে আমি সবজি খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে আলু কুচি কুচি করে কেটে নিচ্ছি। আলুটা একেবারেই ছোট ছিল, যেহেতু আমি অল্প একটু চালের খিচুড়ি রান্না করব, বলতে পারেন হয়তো বা 20 গ্রাম এরকম চাল হবে বা 10 গ্রামের মতো ডাল হবে, এতটুকু দিয়েই আমি আজকে ফুল খিচুড়িটা রান্না শেষ করব। এখানে আমি পুঁইশাকের পাতাও নিয়েছি, আর পুঁইশাকটা আমার বাসায় নিয়ে এসেছিল, অনেক সুন্দর ছিল এবং অনেক মজা ছিল। সেখান থেকে আমি পুঁইশাকের পাতা ছিল সেগুলো আমি আলাদা করে রেখে সেই পুঁইশাকের পাতা এবং আলুর সাথে কিছু সবজি দিয়ে আজকে খিচুড়ি রান্নাটা বসিয়ে দিব। যেহেতু আমি অফ ক্যামেরায় ছিলাম, ভালোভাবে মাখিয়ে নিয়ে এখানে একবারে বসিয়ে দিব। এর মধ্যে একটু আলু এবং শাকের পাতা, সাথে ডাল, চাল সবকিছু মাখিয়ে আজকে খিচুড়িটা রান্না করবো। খিচুড়িটা অনেক অল্প হলেও আমি চেষ্টা করেছিলাম যে হাঁড়িতেই রান্না করব, তবে হাঁড়িতে রান্না করতে তো বড় বিপদ হয়ে যাবে। আমি কখন সবকিছু একসাথে ভালোভাবে মাখিয়ে এখন চুলাতে বসিয়ে দিব। চুলার আঁচটা প্রথমে হাই হিটে দিয়ে রান্না করে নিব এবং এই জন্য আমি তাড়াতাড়ি যাতে রান্নাটা হয়ে যায় সেজন্য ঢাকনাটা দিয়ে ভালোভাবে ঢেকে দিব। খিচুড়িটা যাতে তাড়াতাড়ি করে রান্না হয়ে যায় সেজন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপরে আমি যে কাজটা করেছিলাম, রাত্রের বেলায় ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ফুলে অনেক বড় বড় হয়ে গিয়েছে। আমি ছোলাটা বরাবরের মতো অনেক বেশি পছন্দ করে থাকি, কারণ আমার অনেক ভালো লাগে। আর এটা এই জন্য ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি এখন সিদ্ধ দিয়ে দিব। সকালে এত পরিমাণে কাজের চাপ থাকে যে কাজ করতে করতে মাথায় থাকে না সকালে নাস্তা করার। তবে কাজ করতে এখন প্রচুর পরিমাণে খিদা লেগে গিয়েছে, এখন তো নাস্তা করতেই হবে। আর এর জন্য আমি নাস্তা করার টেবিলে কলা এবং ব্রেড নিয়ে বসে পড়েছি। আর এই কলা ব্রেড আমার জন্য সকালে নাস্তায় দিয়ে রেখে বাসার থেকে অফিসে চলে গিয়েছে, আর বলেছে সকালে কাজ সারার আগে নাস্তাটা করে নিতে। তবে আমার কাজ আগে, তারপরে হচ্ছে খাবার। আমি কাজ করতে করতে ভুলে গিয়েছি যে আমাকে সকালে খাবার দিয়ে গিয়ে। আমি খুব তাড়াহুড়ো করে খাবারটা সেরে নেওয়ার চেষ্টা করছি, তবে মনে হচ্ছে আমার সবকিছুই এলোমেলো হয়ে যাচ্ছে। আমি সকালে যে কাজটা শুরু করতে গিয়েছিলাম, মনে হচ্ছে যে আমার কাজ মতো হচ্ছে না, এই জন্য আমার মনটা ভীষণ খারাপ। মনটা কেন হবে না, এত কষ্ট করার পরও যদি কাজটা সঠিকভাবে না হয় তাহলে সত্যি মনটা ভীষণ খারাপ হয়ে যাওয়ারই কথা। অনেক পরিশ্রম হয় একটা কাজ করতে সংসারে, কিন্তু সেটা পুরুষ মানুষ কখনোই বোঝার চেষ্টা করে না। এটা আসলে কষ্ট লাগার বিষয়। কি আমার পাতিলে খিচুড়িটা এখনো পর্যন্ত হচ্ছে, আমি কত বোকা। প্রেসার কুকার থাকতো আমি কেন প্রেসার কুকারে বসালাম না? আমি এত বড় ভুল করেছি আমি নিজেও বুঝাতে পারবো না, কারণ দীর্ঘ একটা ঘন্টা ধরে রান্নাটা এখনো পর্যন্ত শেষ করতে পারিনি, তাহলে বুঝতে পারছেন। এই হলো আমার রান্নার ফাইনাল লুক। এখনো পর্যন্ত ভাতগুলো একদমই আস্তে আস্তে রয়ে গেছে, সবজিগুলো সম্পূর্ণ গলে গিয়েছে। এখন কি করব, পরবর্তীতে আবার সেই খাবারগুলো আমি প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি। আমি বাবুকে কোনোভাবেই খাবারটা আমি সার্ভ করতে পারিনি, দিতে পারিনি, যার কারণে আমার ভীষণ খারাপ লেগেছিল। এত কষ্ট করার পরও আমি কাজটা কেন আমি সহজভাবে করে নিতে পারিনি। কিন্তু বাসায় আমার প্রেসার কুকার থাকা সত্ত্বেও আমি কাজটা করিনি, এটা আমার জন্য ভীষণ কষ্টদায়ক ছিল। একটা প্রেসার কুকারে ছোলা এবং একটা প্রেসার কুকারে আবারও খিচুড়ি বসিয়ে দিয়েছি। আজকের মতো।